চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দিল্লিতে খুন বড়োয়া যুবক, বাড়ি বড়োয়া থানার পুলিয়া গ্রামে। ওই যুবকের নাম হাবিব শেখ, পিতার নাম নাসিব শেখ। প্রাথমিক সূত্রে জানা গেছে, প্রায় পাঁচ বছর ধরে হাবিবুর দিল্লিতে থাকতেন এবং সেখানে তার নিজস্ব ব্যবসা ছিল। তবে টাকা পয়সা নিয়ে বিগত কয়েকদিন ধরে কিছু সমস্যার সূত্রপাত হয়েছিল বলে অনুমান করা হচ্ছে। পুলিশ সূত্রে খবর, গত পাঁচই সেপ্টেম্বর দিল্লির শান্তনগর এলাকায় বন্ধুদের সাথে বেরিয়ে যায়। তারপর থেকেই আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরে পুলিশ দেহটি উদ্ধার করলে হাবিবের শরীরে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া যায়। খুনের সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। দিল্লি পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
দিল্লিতে ছিল হাবিবুর রহমান। হাবিবুর দিল্লিতে ওরা কারখানা ছিল নিজস্ব, কারখানা থেকে গিয়ে যাই হোক কোনো একটা ছেলেদের ডেকে নিয়ে হোক তাকে মারধর করে মারার অবস্থায় বাড়িতে দিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পর সে আবার মারা যায়। ঠিক সঠিক কোনো জানা যাচ্ছে না, তবে আরও ফ্যামিলি যারা আছে তাদেরকে জানা যাবে। আবার টাকা পয়সা শুনছি নাকি আবার টাকা পয়সা লেনদেন ছিল, লেনদেনের মাধ্যমে ওরা মারধর করেছে। আমি আসতে ভালো ছেলে, ভালো ছেলে ছিল, একটা মেয়ে আছে, তার স্ত্রী আছে। হুম আমরা যা শুনছি নাকি ওখানে ওরা যা ফ্যামিলি ছিল তারা থানাতে কমপ্লেন করেছে, থানায় কমপ্লেন করে তারা পোস্টমর্টম করি তারপর এখানে নিয়ে আসবে, এখানে এসে এখানেই মাটি হবে। বলছে যে যাকে যে এখন মেরেছে তাকে শাস্তি চাই। কেন এটা নির্দোষ ছেলে, ভালো ছেলে, সে ইনকাম করার মতো ছেলে, কেবল তো মানে মানে বয়সে উঠলো। হ্যাঁ, এবারে ইনকাম করার টাইমে যদি সে জীবনটা চলে গেলো তাহলে তার সাথেও আর ফ্যামিলি আছে, তবে খাওয়াবে কী করে? তার স্ত্রী আছে, তার বাবা আছে, তার আরও ভাইরা আছে, সংসারটা তো মানে অচল হয়ে যাবে। আর ওই ইনকাম করার ছেলে ওই একটাই।
ও তো বন্ধুদের বন্ধুরা ওকে বন্ধুদেরকে টাকা দিয়েছিল, সেই টাকা অনেক দিন হয়ে গেল, তারা দেবো দেবো করছিলো। সেদিন বলি যে এসো তোমাকে টাকা দেবো, দিয়ে ডেকে নিয়ে যায়। তারা কয়েকজন মিলে প্রচণ্ডভাবে আঘাত করে, সেটা ফটোর মাধ্যমে দেখ দেখতে পাচ্ছেন বা পেয়েছেন। তারা মারধর করে গাড়ি করে নিয়ে এসে বাড়িতে ওই ছেলের মোবাইল থেকে ফোন করে, আমার আবার দুই ছেলে যায়, তারা বলে তোমরা পুলিশকে আর কে খবর দিও না, আমরা আবার নটার মধ্যে ডাক্তারখানায় যাব। বাড়িতে এসে নটার মধ্যেই তখন দম মারা যায়। আমি তো এখানে আছি, নিশ্চয়ই করেছে ওখানে।
পুলিশ সেই তিনজনকে লকআপে রেখেছে বা ধরেছে, ছানবিন চলছে। তো টাকা পেত, সে টাকা জন্য।
ঘটনাটি কোথায় ঘটেছিল?
ঘটনাটা দিল্লিতে।
দিল্লিতে ঘটেছিল।
হ্যাঁ,
তাহলে কি চাইছেন এখন আপনারা?
আমরা এর সুব্যবস্থা সুবিচার চাই।
কতদিন ধরে আপনার ছেলে ওখানে আছে?
ও বাচ্চা অবস্থায় থেকেই ওইখানে আছে, কুড়ি পঁচিশ বছর বয়স, পঁচিশ বছর পঁচিশ বছরই ওইখানে আছে। আসা যাওয়া করতো,
কি করতেন আপনার ছেলে?
কাজ করতো
কি কাজ?
সার্জিক্যালের।
সার্জিক্যালে।